শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মুখে তুলি ধরে স্বামী বিবেকানন্দর ছবি এঁকে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে জায়গা করে নিলেন পাথরপ্রতিমা থানার রামগঙ্গার বাসিন্দা সমর মণ্ডল। মাত্র এক মিনিট আটান্ন সেকেন্ডে তিনি স্বামীজির ছবি এঁকেছেন। জানা গিয়েছে, খুব ছোটবেলা থেকেই সমরের ছবি আঁকার প্রতি প্রবল আগ্রহ ছিল। পড়াশোনার পাশাপাশি ছোটবেলা থেকেই তিনি ছবি আঁকতেন। তবে বাবা দিনমজুর হওয়ায় পরিবারের খুবই অভাব ছিল। অভাবের সংসারে কষ্টকে সঙ্গী করেই তিনি পড়াশোনা ও ছবি আঁকা শিখেছেন। অতীতেও তিনি ছবি এঁকে বিভিন্ন রাজ্যে ও দেশে পাঠিয়েছিলেন। গণেশ দেবের মূর্তি এঁকে অতীতে সমর নেপাল আর্ট কাউন্সিল থেকে সম্মানিত হয়েছিলেন। ভালো ছবি আঁকার জন্য উড়িষ্যা বুদ্ধ আর্ট গ্যালারি থেকেও তাকে সম্মানিত করা হয়। এ বিষয়ে চিত্রশিল্পী সমর মণ্ডল বলেন, ছোটবেলা থেকেই বিভিন্ন ছবি আঁকি। দু হাজার চব্বিশ সালে এসে মনে হলো অন্য রকমের কিছু করতে হবে। সেই ভাবনা থেকে মুখে তুলি ধরে ছবি আঁকতে শুরু করি। মুখে তুলি ধরে স্বামী বিবেকানন্দের ছবি এঁকেছিলাম। ইন্ডিয়া বুক অব রেকর্ডসের থেকে সম্মানিত করা হয়েছে। দুদিন আগে সার্টিফিকেট ও মেডেল বাড়িতে এসে পৌঁছেছে।
আমি অনেকটা খুশি হয়েছি। আমি হচ্ছে মুখের মধ্যে তুলি ধরে স্বামী বিবেকানন্দের ছবি এঁকেছিলাম এবং সেটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমি তার সম্মান পেয়েছি, সেজন্য আমি যথেষ্ট আনন্দিত।
পাথরপ্রতিমা থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.